Koftacurry বাঙালির খুবই প্রিয় একটি খাবার। ভোজনরসিক বাঙালির কোফতার নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের কাঁচা কলার কোফতাকারি। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি তিনটি কাঁচা কলা নিয়েছি। এবার এই কলাটাকে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নেব। তিনটা কলাকেই আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, দু টুকরো করে নিচ্ছি আর দুই পাশ থেকে একটু কেটে নিচ্ছি, এতে করে কষটা বের হবে না। এবারে এই কলাগুলোকে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কলাগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁচা কলাটাকে আট থেকে দশ মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। এবারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর আট দশ মিনিটের মতো কলাটাকে সিদ্ধ করে নিলেই হবে। কলাটা দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এসে কলাগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি আর গরম থাকা অবস্থাতেই আমি কলার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো কলা থেকে খোসা ছাড়িয়ে এবার একটি ম্যাশারের সাহায্যে এই কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। কাঁচা কলার এই কোফতাকারিটা এতটাই টেস্টি হয়েছিল যে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আশা করছি আপনারাও বাসায় তৈরি করলে বাচ্চা এবং বড় সকলেই খুবই পছন্দ করবে। ম্যাশ করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিকেন। আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে বয়েল করে নিয়েছিলাম। আর বয়েল করার সময় সামান্য একটু আদা রসুন পেস্ট আর একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে তারপর সেটাকে শ্রেড করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়েছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। সম্পূর্ণ ঘরোয়া মশলা একেবারে অল্প উপকরণে এই কাঁচা কলার কোফতাকারিটা তৈরি করা যাবে। এবারে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে এবার বাইন্ডিংসের জন্য দিয়ে দিব এক টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে এই কাঁচা কলার কোফতাকারিতে আলু কিংবা ডাল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন চিকেনের পরিবর্তে। তবে চিকেনটা দিলে বাচ্চারা কিন্তু এটা পছন্দ করে খাবে, তাই আমি এখানে চিকেনটা ব্যবহার করেছি। আর চিকেনটা দেওয়ার ফলে এটা যে কাঁচা কলা দিয়ে তৈরি সেটা কিন্তু বাচ্চারা একেবারে বুঝতে পারবে না, এতটাই টেস্টি। এবারে ছোট ছোট বলের মতো করে এগুলোকে তৈরি করে নেব। সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো বল তৈরি হয়েছে। এবারে চলে যাচ্ছে এই বলগুলোকে ফ্রাই করার জন্য। একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর এখন একে একে বলগুলো দিয়ে দিচ্ছি। এক ব্যাচে সবগুলো বল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় তাই একসাথে সবগুলো কোফতাকারি ভাজা যাবে। সবগুলো দিয়ে এবারে চুলা রাসটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে দুই পাশটা সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। কোফতাকারি তো অনেক খেয়েছেন, তবে কাঁচা কলার এই কোফতাকারিটার স্বাদ কিন্তু একেবারেই ভিন্ন রকম, খেতে ভীষণ টেস্টি হয়। আর রেসিপিটা কিন্তু একদমই সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো বল ভাজা হয়ে গেলে এবার এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর চমৎকার একটা কালারও কিন্তু চলে এসেছে।
প্যান থেকে সবগুলো তুলে নিয়ে এবারে একই প্যানে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের থেকে দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু একেবারেই মিহি করে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, দু টুকরো দারচিনি আর দুটো সবুজ এলাচ। এলাচের মুখটি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে ঘ্রাণটা বের হবে। এবারে পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর পেঁয়াজটা যখন কিছুটা কালার চেঞ্জ হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট। আর এই আদা রসুন পেস্টটাকে কয়েক সেকেন্ডের মতো একটু সাতে করে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে। এরপর এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মিক্সড করে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে চুলার মিডিয়ামে রেখে এবারে এই মশলাটাকে কষিয়ে নেব তেলটা সেপারেট হওয়ার আগ পর্যন্ত। যখন তেলটা সেপারেট হয়ে যাবে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার এসেছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা কাজু বাদাম আর চার পাঁচটা কাঠবাদাম একসাথে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো কাজু বাদাম কিংবা কাঠবাদাম যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। কাজু বাদাম কাঠবাদাম পেস্ট দিয়ে বেশ কিছুটা পানি দিয়ে ভালো করে এটাকে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নেব আরও দুই তিন মিনিটের মতো। দুই তিন মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে ভেজে রাখা কোফতাকারিগুলো দিয়ে দিচ্ছি। কোফতাকারিগুলো দিয়ে ভালো করে আবার একটু মিক্সড করে দিব। আর এর মধ্যে কিন্তু এখন আর কোনো পানি ব্যবহার করব না, যতটুকু ঝোল আছে এই ঝোলটা দিয়েই কিন্তু এই কোফতাকারিটা রান্না হয়ে যাবে। ভালো করে একটু এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আরও চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তিন থেকে চার মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নেব। চার পাঁচ মিনিট রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি আর সামান্য একটু ঘি। এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। সব কিছু দিয়ে ঢেকে দিয়ে জাস্ট এক দুই মিনিটের মতো দমে রাখলেই কিন্তু কোফতাকারিটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, চমৎকার একটা ফ্লেভারও পাচ্ছি আমি। কাঁচা কলার এই কোফতাকারিটা ভাত, পোলাও কিংবা পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করছি আজকের এই কোফতাকারি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।